রাজ্য সরকার সার্কুলার দিয়েছে, মুখ্যমন্ত্রীর লেখা উনিশটা বই কিনতে হবে। আমি তার রাজনৈতিক বিরোধী বলে বলবো না, ওই বইগুলো পড়া যায় না, পড়ানো যায় না। কোনোটায় লেখা আছে এপাং উপাং ঝপাং, কোনোটায় লেখা আছে খাম্বা রাম্বা কাম্বা গাম্বা। এগুলো পড়ানো যায় না, ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাবে। দেশ ভাগটা কিন্তু ধর্ম নিরপেক্ষতার আদলে হয়নি, ভৌগোলিক কারণে হয়নি। দেশ ভাগ হয়েছে সম্পূর্ণভাবে মুসলিমদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। তাই আমরা এপারের বাংলার হিন্দুরা কেন যাব, এটা আমার কথা নয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কথা, স্বামী প্রণবানন্দের কথা। এবং দীর্ঘদিন আমরা লড়াই করেছি বামপন্থীদের সঙ্গে, অস্বীকার করব না জ্যোতি বসুর ভূমিকা। জ্যোতিবাবু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে সমর্থন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন আজকের যে বিধানসভার আমি বিরোধী দলনেতা, সেই বিধানসভাকে আইনসভা বলা হতো। সেখানে তৎকালীন ব্রিটিশরা বলল, তোমরা আইনসভাতে পাস করো, কি চাইছো? প্রস্তাব আনলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আলোচনা হলো সারাদিন, আলোচনার শেষে নির্বাচন হলো। কতজন পাকিস্তান ভুক্তিতে চান আর কতজন ভারত ভুক্তিতে চান। আটান্ন জন হিন্দু সদস্য, যার নেতৃত্বে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, বামপন্থী রতনলাল ব্রাহ্মণ জ্যোতি বসু সমর্থন করেছিলেন। আর এই মেদিনীপুর থেকে তখন যারা আইনসভার সদস্য ছিলেন, ঈশ্বরচন্দ্র মাল, নিকুঞ্জ বিহারী মাইতি থেকে শুরু করে প্রমথনাথ ব্যানার্জি থেকে শুরু করে, তারা সবাই ভারত মুক্তির পক্ষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে সমর্থন দিয়েছিলেন। আটান্নটা ভোট আমরা পেয়েছিলাম। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য তারা ভোট দিয়েছিল না, আমরা পাকিস্তানে যাব। আটান্ন বেশি একুশ কম, তাই আমরা ভারতে অন্তর্ভুক্ত হলাম উনিশশো সাতচল্লিশের বিশা জুন। আপনি নিজে একটু বুকে হাত দিয়ে ভাবুন তো, আপনি যদি আজকে বাংলাদেশে থাকতেন, মঠ মন্দির আপনার অস্তিত্ব থাকতো? যখন সাতচল্লিশে দেশ ভাগ হয়, বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল ত্রিশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে হিন্দুরা প্রায় মুছে যেতে বসেছে সাত পার্সেন্ট।
কোথাও মঠ মন্দিরে অস্তিত্ব রাখে না, ধুতি পরতে দেবে না, মাথায় শিখা রাখতে দেবে না, মানে আমরা টিকি যাকে বলি, গলায় তুলসী রাখতে দেয় না, শাখা পলা রাখে না। দেখেন না ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো যাদের স্মার্টফোন আছে উঠে আসে। ডক্টর কুশল চক্রবর্তী, চট্টগ্রামের অধ্যাপক, তাকে কিভাবে মেরেছে তার পিঠটা দেখেছেন? ফালা ফালা করে দিয়েছে। ইসকনের প্রচারক প্রান্ত দাস, তাকেও খুন করেছে চিন্ময় প্রভু, বিনা বিচারে জেলে, তাকে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করছে মোল্লা ইউনূস। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা মনে মনে রাখবো এই জন্য, তিনি বাঙালি হিন্দুদের জন্য হোমল্যান্ড দিয়ে গেছেন। আমরা আজকে ভারতে আছি। এই এলাকার মানুষের হয়তো অভাব আছে, কিন্তু বাড়িতে বাড়িতে শিক্ষা আছে। এখানকার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তাই এখানকার মানুষজন সেই কাজটা করবে, তারা প্রকৃত দেশপ্রেমী। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আমরা আগামী দিনে ভালো কিছুর অপেক্ষায় আছি। আমরা স্কুলে স্কুলে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, মুখ্যমন্ত্রীর লেখা এইসব বই আমাদের ছেলে মেয়েরা পড়ুক আমরা চাই না। আমরা চাই স্কুলে স্কুলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিদের মতো, ক্ষুদিরাম বসুদের মতো, মাতঙ্গিনী হাজরাদের মতো, বিনয় বাদল দীনেশদের মতো এদের আত্মজীবনী সংগ্রাম পড়ানো হোক। আপনারা দেখবেন রাজ্য সরকার সার্কুলার দিয়েছে, মুখ্যমন্ত্রীর লেখা উনিশটা বই কিনতে হবে। আমি তার রাজনৈতিক বিরোধী বলে বলবো না, ওই বইগুলো পড়া যায় না, পড়ানো যায় না। কোনোটায় লেখা আছে এপাং উপাং ঝপাং, কোনোটায় লেখা আছে হাম্বা রাম্বা কাম্বা গাম্বা। এগুলো পড়ানো যায় না, ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াতে হবে, তার আদর্শ পড়াতে হবে, তার অতীত জানাতে হবে নতুন প্রজন্মকে। আমরা নিশ্চিত যে আগামী আট মাস পরে সে সুযোগ বাংলার গণদেবতা জনতা জনার্দন পশ্চিমবঙ্গের মানুষ সে সুযোগ আমাদের করে দেবেন, যে সুযোগের মধ্য দিয়ে আজকের দিনটি সরকারিভাবে উদযাপিত হবে। আমি সকালবেলা যখন রেড রোডে মালা দিতে যাই তখন জিজ্ঞেস করেছিলাম শ্যামাপ্রসাদ মুখার্জি স্মারক সমিতিকে যে যে ব্যবস্থা ছোটখাটো হয়েছে কে করেছে, পিডাব্লিউডি? বলেছে না না, সরকারের কোনো ভূমিকা নেই। জিজ্ঞেস করলাম সরকারের কেউ মালা দিতে এসেছে? বললাম না, আসেনি। তারপরে গেলাম বিধানসভা। বিধানসভার হেড হচ্ছেন অধ্যক্ষ, স্পিকার, তার সহকারী হচ্ছেন ডেপুটি স্পিকার। অদ্ভুতভাবে দেখলাম আজকে তাকে মালা দেওয়ার জন্য বিধানসভায় স্পিকারও আসেননি, ডেপুটি স্পিকারকেও পাঠাননি।
আমরা তার প্রতি এই অবহেলা আমরা নিশ্চিতভাবে ভালোভাবে নিই না, নেব না। আগামী দিনে আমরা যদি সুযোগ পাই স্কুলে স্কুলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়ানো শুধু নয়, তার ছবি রাখার ব্যবস্থা করব। তিনি কে ছিলেন আমাদের নতুন প্রজন্ম, আগামী প্রজন্মের জানা দরকার আছে। বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়ে গেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে আমরা বাঙালি হিন্দুরা কোনোদিন যেন ভুলতে না পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।